হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আপনার জন্য একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা হলো কি যে ফোনের সেটিংগুলো কী করবেন, WhatsApp অ্যান্ড টেলিগ্রাম খোলার জন্য, অনেক সময় জিমেল খোলার জন্য ফোনের সেটিং কী কী করা লাগবে সেটা আজকে আপনার দেখানো হবে, ঠিক আছে? আর এটা নতুনদের জন্য ভিডিও, পুরাতনটা সবাই কাজ জানেন, তো অনেকে এই ভিডিওটা দেখলে বিরক্ত হবেন আর কি। তো এটা আপনারা একটু স্কিপ করতে পারেন ভিডিওটা, এটা নতুনদের জন্য আর কি, ঠিক আছে? তো নতুনরা অনেকে জানে না আপনাদের মতো। তো প্রথমত আপনারা কী করবেন, আপনারা যেই পুরাতন হন আর নতুন হন, আমার এই চ্যানেলে অবশ্যই জয়েন থাকবেন, ঠিক আছে? এই চ্যানেলের ডোমেন লিঙ্কটা দেখে রাখেন, এটা দিয়ে যদি সার্চ দেন চলে আসবে। প্লাস ডিসক্রিপশনে এই লিঙ্কটা দেওয়া থাকবে আমার চ্যানেলে। এই চ্যানেলে কিন্তু অবশ্যই জয়েন হবেন, প্লাস ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকবেন। প্রথমত আপনার সেটিংয়ে যাবেন, ঠিক আছে? আমি সেটিংয়ে চলে গেলাম। ফোনের লোকেশনগুলো দেখাচ্ছি, ফোনের লোকেশন কী করতে হবে, ফোনের সেটিং কী করতে হবে, কী করলে আপনার ওয়ান হাওয়ার লাল মারবে না, টেলিগ্রাম হবে, তো এ টু জেড এইটা ফোনের একটাই সেটিং হয়, সেটা আমি দেখাচ্ছি আর কি। তো লোকেশনে যাবেন, লোকেশনে যাওয়ার প্রথমত লোকেশনটা অফ করে নেবেন, ঠিক আছে? এই যে আমি লোকেশনে গেছি, এই যে এটা লোকেশন, এখানে গেছি, এটা আমার লোকেশনে যাওয়ার পর দেন আমি লোকেশনটা অফ, then app permission এখানে যদি থাকে আপনাদের এখান থেকে অফ করবেন, বা অন্য জায়গা থেকে থাকলে অন্য জায়গা থেকে অফ করবেন। এখানে যতগুলো পারমিশন আছে সব অফ করে দিবেন। আমার যেগুলো পারমিশন দেওয়া আছে এগুলো অফ করে দিবেন আর কি, যেগুলো আমার লাগে না আমি অফ করে দিচ্ছি, এগুলো এত দরকার নেই, আমার প্রয়োজন নেই। তো এইভাবে অফ করে দিবেন একটা একটা করে আর কি, ঠিক আছে? তো অফ করার পর মনে করেন এখানে সব অফ করে দিলেন। অফ করার পর দেন এখানে হলো এমার্জেন্সি লোকেশন সার্ভিস, যত যা আছে সব অফ করে দেবেন, একটাও যেন অন না থাকে। আমি এখান থেকে ব্যাক যাচ্ছি। তো দেখেন আমার সবগুলো কিন্তু অফ আছে, একটা অন আছে, এটা আমি অফ করে দিই আর কি, কারণ এটা থাকে অন থাকলে কাজ হয় না, কিন্তু যে কোনো একটা যদি অন থাকে কিন্তু ওই WhatsAppTelegram খুলতে যাবেন কাজ কিন্তু সহজে হবে না। তো এখানে দেখেন আমার মোটামুটি সবগুলো অফ করা আছে, আমি এর আগে অফ করে রাখছি আর কি। তো যখন আমি মাঝে মধ্যে কাজ ট্রাই দিই তখন তো এগুলো অফ রাখা লাগে। তো দেখেন আমার লোকেশনে যা যত যা আছে সব কিছু অফ কিন্তু, ঠিক আছে? দেন দ্বিতীয়ত কাজ হলো কি যে আপনার হলো গুগলে যাবেন, গুগল লেখা আছে, গুগলে যাবেন। আপনার এখানে প্রথমত মনে হয় পার্সোনাল থাকবে, ওয়ার্ক প্রোফাইল আপনার থাকবে না। ওয়ার্ক প্রোফাইল খোলা এর পরবর্তী ভিডিওতে আমি দেখাবো। তো আপনার পার্সোনাল থাকবে, আপনার ক্লিক করলেই চলে যাবে আর কি। তো আমি পার্সোনালে গেলাম, আমার হলো এটা পার্সোনাল, মানে আপনাদের পার্সোনাল আসবে না। তো অল সার্ভিসে যাবেন, পার্সোনালে যায় অল সার্ভিস, দেন এই নিচ থেকে শুরু করবেন, নিচ থেকে যত যা আসে সব অফ, একটা একটা করে ক্লিক করে ঢুকবেন যে অন আছে কিনা, কোনো জায়গায় যদি অন থাকে ওইটা অফ করে দিবেন, ঠিক আছে? একটা জিনিসও অন রাখা যাবে না। এই যে আননোন ট্র্যাক ট্র্যাক অ্যালার্ট এগুলা যা আছে সব অফ, ফাইন হাব অফ, দেখছেন এগুলো একটা অন রাখা যাবে না। আমার এগুলো কিন্তু সব অফ করা আছে। এগুলা সিরিয়ালে ক্লিক করে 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 সব দেখবেন, চেক করবেন, অফ করবেন। দেখেন S M S verification code যেটা আছে এটাও, এগুলো কিন্তু অফ করে রেখে দিচ্ছি আমি। ফোন ভেরিফিকেশন নাম্বার এটাও কিন্তু অফ, মানে এগুলো একটা কিন্তু অন রাখা যাবে না, অন রাখলে কিন্তু কাজ হয় না। এই জিনিসটা কিন্তু আপনাদেরকে বুঝতে হবে। অনেকে কিন্তু ওই একটা মনে করেন যে সবগুলো অফ করলো, এগুলো অফ করলো না, তো এগুলো করা যাবে না, সবগুলো অফ করতে হবে। এরকম ক্লিক করে করে দেখবেন যে ওই দেখা এমন দেখা যাচ্ছে ওই জিনিসটার জন্য আপনার কাজ হচ্ছে না, পরবর্তী আপনারা দেখবেন ওই জিনিসটা অফ করবেন, কাজ হয়ে গেল। তো ওগুলো সব কিছু করার পর অ্যাডসে যাবেন, অ্যাডসে যায় এটা ডিলিট করবেন।
আবার নিউ জেনারেট করবেন। প্রক্সি দিয়ে কাজ করেন না, যেটা দিয়ে কাজ করেন, দেখা যাচ্ছে প্রক্সি দিয়ে আপনার কাজ হচ্ছে না, তখন কী করবেন, এই অ্যাডস আইডিটা আছে ডিলিট করবেন, দেন আবার নিউ করে জেনারেট করবেন। এটা একটা গেল, ঠিক আছে। এখানে সবগুলো ধরেন আপনারা অফ করে নিচ্ছেন, যেমন এখানে দেখেন ডিভাইস, ডিভাইসও কিন্তু অফ করে রেখে দিতে হবে, আমার অফ করা আছে, মানে কোনোভাবে যেন আপনার ফোনটাকে ট্র্যাক না করতে পারে, এটা করবেন। দেন গুগলের কাজ শেষ। এখন আপনারা কী করতে পারেন, ডেট অ্যান্ড টাইমে যাইতে পারেন। আমি ডেট অ্যান্ড টাইম লিখি, দেখেন ডেট অ্যান্ড টাইমে যাবেন, যাওয়ার পর এই দেখেন অটোমেটিক যে টাইম ঠিক হয় না, এগুলো কিন্তু আপনাদের টিক চিহ্ন দেওয়া থাকবে। আপনারা কী করবেন, এগুলো অফ করে দেবেন। দেখেন আমার ছয়টা চব্বিশ বাংলাদেশের টাইম দেখাচ্ছে, এগুলো অফ করে দিবেন। অফ করে দেওয়ার পর দেন এখানে বাংলাদেশের টাইম জোন রিজন এগুলো চেঞ্জ করতে হবে অবশ্যই, কারণ বাংলাদেশ থাকলে আপনার বাংলাদেশটা এখন ট্র্যাক করে ফেলতে পারে। তো আপনারা কী করবেন, আমার তো রিজন চেঞ্জ করলে ডাইরেক্ট সব কিছু চেঞ্জ হয়ে যায় টাইম জোন সহ। আমি ওগুলো অফ করার আগে অফ করে দিবেন, ঠিক আছে। অফ করার পর রিজন লিখবেন। রিজন লেখার পর আমার নিচে দুই নাম্বারটা যদি যাই, যে আমি এখন যদি কেনিয়ার দেওয়া আছে, কেনিয়াটা যদি একবার চাপ দিই বা অন্য চাপ দিই, আমার পুরোটা কেনিয়া হয়ে যায় ফোন, ঠিক আছে। তো আমি অন্য একটা দিয়ে দেখাই আপনাকে, যেমন আমি কি দিই, ইউএস দিলাম, ধরেন এই যে বেলারুস আছে এটা দিয়ে দিলাম আর কি। এখন এটা যখন আমি দিয়ে দিলাম না, এখন আমার টাইম জোন রিজনে যায় দেখাই আমি। দেখেন আমার এখানে এই যে বেলারুস হয়ে গেছে। দেন আমি টাইমের এখানে যাই, সরি নিচেরটা দেখেন এখানেও বেলারুস হয়ে গেছে, মানে আমার ওইখানে রিজন নিলে সবগুলা হয়ে যায়। আপনাদের কীভাবে হয় আমি সেটা জানি না। তো প্রথমত এটা করবেন, এখন ডেট অ্যান্ড টাইমে যাই, দেখেন অফ করা আছে কিন্তু, ঠিক আছে। তো এটা অন থাকলে অনেক সময় ট্র্যাক করে ফেলে। আরও অন্য অন্য যেগুলো অফ করা যায় আপনাদের অফ করে দিবেন আর কি, একটা যেন অন না থাকে, এই জিনিসটা মনে রাখবেন। তারপরে যদি আপনারা এখন হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম যদি খুলেন, অবশ্যই মাল্টি স্পেস ইউজ করবেন, ঠিক আছে। মাল্টি স্পেস এরকম একটা ইউজ করবেন, ইউজ করে দেন এখানে হোয়াটসঅ্যাপ ক্লোন করে দেন এখানে হোয়াটসঅ্যাপের কাজ করবেন। আর যদি কেউ টেলিগ্রামের কাজ করেন, এরকম একটা ওয়ার্ক প্রোফাইল খুলবেন, ওয়ার্ক প্রোফাইল খুলে এখানে আপনার টেলিগ্রামের কাজটা করবেন। তো এখানে টেলিগ্রাম ওয়ার্ক প্রোফাইলে কিন্তু টেলিগ্রামের কাজ কিন্তু ভালো হয়। আর অবশ্যই কিন্তু এই যে প্রক্সি দিয়ে কাজ করতে হয়, নাহলে নর্মাল এগুলা দিয়ে হয় না আর কি। ভিপিএন টিপিএন দিয়ে যদি কাজ করতে যান তো তেমন একটা কাজ হয় না, আপনারা ভালো ফিডব্যাক ওরকম একটা পাবেন না আর কি, কষ্টই হবে কিন্তু কাজ হবে না। তো এই জিনিসটা মাথায় রাখবেন। আর ভিডিওটা হয়তো অনেক লং হয়ে গেল, আর বেশি কথা বলবো না, পাঁচ মিনিট অলরেডি হয়ে গেছে, তো এত বড় ভিডিওর প্রয়োজন নাই। সবাই ভালো থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ। আর আমার এই ছোট্ট চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে। তো এই, এই চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আপনার কাছে রিকোয়েস্ট এটা। আর দেন আমার টেলিগ্রাম চ্যানেলে যাবেন, টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন হবেন। এই চ্যানেলে, এই চ্যানেলে সব কিছু আপডেট দেওয়া হয়।